আসসালামু আলাইকুম। আজকে আম ভর্তা করে খাবো, তাই আমের গাছটি ভালো করে দেখতেছি কোন আমটি ছেঁড়া যায়। আমটি পিস করে ছেড়ে ফেল দিলাম, কাউকে বুঝতেও দিলাম না যে আমটি আমি ছিঁড়লাম। আম ছিলার কাজ চলতেছে, যদিও বা ভালো করে ছিলতে পারি না আমি, তাও ছিলছি। আম ছিলা প্রায় শেষ।
ভর্তা করবো, ভর্তা করছিলাম।
ভয়ও লাগে যে হাত আবার কেটে যায়। যদিও বা মেয়ে মানুষের কাজ, আমি নিজেই সেই কাজটি করছি, নিজেই আম ভর্তা করে খাবো।
বিসমিল্লাহ।
আমের ভিতর আটি হচ্ছিল, সেই আটিটা আমি ফেলে দিলাম। এখন আম এখন আর মেশিন দিয়ে ভালোভাবে আমটি আমি সব ছোটো ছোটো করে নিচ্ছি। এভাবে আম ভর্তা করে খেলে অনেক স্বাদ লাগে, যা অনেক ছোটো ছোটো হয়। এটা দিয়ে পানি, কুমড়া, লাউ সব কিছু আপনারা পাক করে খেতে পারবেন।
লাউ পড়বে, কদু তো খাওয়া লাগে।
হাতে বারবার লাগতেছিল ধারগুলো।
এই ধান কেনা নিয়ে যাত্রা গলায় এই বাতাটা।
খাইয়ে দাও, দিয়ে বলি ধরে আসো, করে দাও।
হুম।
অবশেষে আমগুলো ভালোভাবে কাটা হইল। এখন আমি মরিচ, লবণ, তেল দিলাম।
বলেছিলাম
আম ভর্তার কাজ চলতেছে। এ সময় আসলে কাঁচা আম ভর্তা করে খাওয়াটা অনেক মজা। আম ভর্তা সেই স্বাদ, চাইলে আপনারাও বাসাতে খাইতে পারেন।
খেয়ে ডাকতেছে।
সেই সব।
হুম।
যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি গ্রামগঞ্জের একটা ছেলে, আপনাদের ভালোবাসা আজকে আমি প্রায় চোদ্দোশো সাবস্ক্রাইব বা
হুম।
কোন গাছের আম?
পরিবারের সদস্য হতে পেরে আশাবাদী।
নেবি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।